হ্যালো এভরিওয়ান, আমি Farmer Shagor বরাবরের ন্যায় আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমরা যারা কৃষক আছি তাদের বড় একটি সমস্যা হলো বা আতঙ্ক হলো ধানের ব্লাস্ট রোগ বা কারেন্ট পোকা। কারেন্ট পোকার জন্য আমি অলরেডি একটা ভিডিও আপলোড করেছি, আপনাদের যাদের প্রয়োজন তারা দেখে আসতে পারেন। আজকে কথা বলবো ব্লাস্ট রোগের বিষয়ে। ব্লাস্ট আসলে কি? ব্লাস্ট আপনাকে তো অবশ্যই জানতে হবে, আপনি একজন কৃষক হিসাবে আপনাকে এটা জানা অবশ্যই জরুরি। কেননা আপনি যখন এটা জানবেন না তখন কিন্তু যেখানে আপনার খরচ মনে করেন পাঁচশো টাকা হবে সেখানে খরচটা দ্বিগুণ হয়ে যাবে। মনে করেন এক হাজার টাকায় আপনি পার পাবেন না যদি আপনি অন্যের শরণাপন্ন হন। অন্যের শরণাপন্ন বলতে আপনি কিন্তু একটা কৃষকের কাছে তেমন একটা জিজ্ঞেস করছেন না, আপনি কি করছেন হুট করে দোকানদারের কাছে চলে যাচ্ছেন। দোকানদারের কাছে যে কি বলছেন যে ভাই আমার গাছে এই এখন কি দেবো বা এই ব্লাস্ট রোগের জন্য আমি কি ব্যবহার করতে পারি। দোকানদার কি করবে, দোকানদার তো সেটা ব্যবসা, দোকানদার সুযোগ বুঝেই কিন্তু আপনাকে অনেকগুলো কীটনাশক একসাথে ধরায় দেবে। ফলে আপনার যেখানে পাঁচশো টাকা খরচ করলে হয়ে যেত সেখানে এক হাজার টাকায় আপনি পার পাচ্ছেন না। এটাই হলো আমাদের কৃষকদের সবচেয়ে বড় একটি সমস্যা। তো এই ব্লাস্টটা কি? ব্লাস্টটা আসলে কিন্তু একটা ছত্রাকজনিত রোগ। এই ব্লাস্ট বেশি একটা আতঙ্ক হওয়ার কোনো কারণ নাই, বুঝলেন। ছত্রাকজনিত রোগ এমন কোনো ফসল নাই যে তাতে ছত্রাকজনিত রোগ হয় না বা ছত্রাকনাশক ব্যবহার করতে হয় না। আপনি আপনার জায়গা থেকে বলেন তো আপনার ধান খেতে কতবার ছত্রাকনাশক ব্যবহার করছেন? বাট একটা সবজি চাষি যে সবজি চাষ করে তাদের কাছে জিজ্ঞাসা করবেন যে আপনি এই সবজি ক্ষেতটাই কতদিন পর পর ছত্রাকনাশক ব্যবহার করবেন, অবশ্যই তার মুখ থেকে পেয়ে যাবেন যে কতদিন পর পর ছত্রাকনাশক ব্যবহার করে সে সবজি খেতে। তো সবজি ক্ষেতের কথা বাদই দিলাম, এখন ধান খেতে আপনি কিভাবে এই ব্লাস্ট রোগ প্রতিরোধ করবেন? তো ধান খেতে কিন্তু এই ছত্রাকজনিত রোগের কারণে এই ব্লাস্টের উপদ্রবটা অনেক বেড়ে যায়। তো আমি আপনাদের দেখাইনি যে এই যে পাতাটা দেখতে পাচ্ছেন, এই যে পাতাটা দেখতে পাচ্ছেন, এই পাতাটা দেখেন একেবারে ক্লিয়ার আছে, একেবারে সবুজ বর্ণ আছে, কোনো রকম প্রবলেম নেই দেখা যাচ্ছে। যখনই আপনার ব্লাস্ট রোগের আক্রমণ হবে হবে ভাব হবে তখনই কিন্তু এই পাতাটা কি হবে, বিভিন্ন রকম স্পট পড়ে যাবে বা দাগ হয়ে যাবে। এই একটা ধাপ চলে গেল। প্লাস যেগুলাই এখনো পর্যন্ত শীষ বের হয়নি, বুঝলেন। এই যে আমি দেখাই আপনাদের, ভালো করে দেখানোর চেষ্টা করছি। ফাপটা দেখতে পাচ্ছেন, এই যে নিচে একেবারে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই ফাপটা, এই ফাপটার গোড়া থেকে দেখবেন লালচে লালচে ভাব হয়েছে। তাইলে কিন্তু অবশ্য আপনারা বুঝবেন যে আপনার ক্ষেতে ব্লাস্টের উপদ্রব হয়েছে বা ব্লাস্টে আক্রমণ করছে। তো আপনারা খেয়াল করে দেখবেন যে আপনাদের এই গাছের ফাপগুলো বা এই যে গিরাগুলোর গোড়ায় তেমন কোনো সমস্যা দেখা দিচ্ছে কিনা। প্লাস আপনার এই যে আপনার শীষটা যখন বের হবে, এই যে শীষটা, এই যে পুরোপুরি কিন্তু শীষটা বের হয়ে গেছে, এই শীষের গোড়া থেকে মনে করেন শুকায় এরম ভেঙে পড়বে, এই ভেঙে পড়বে। তো আগে থেকে কিন্তু আপনাকে ট্রিটমেন্ট করতে হবে, বুঝলেন। আমি আগে আগেই বলছি বা বারবারই আপনাদের বলি যে একটা সমস্যা হয়ে যাওয়ার পরে আপনারা ট্রিটমেন্ট কেন খোঁজেন ভাই? আপনি আগে থেকে যদি ট্রিটমেন্ট করেন তো খুব স্বল্প পরিমাণ খরচ করে কিন্তু আপনার সমস্যাটা সলভ করে নিতে পারেন, কিন্তু একটা ক্ষতি হয়ে গেলে সেটা আর তেমন একটা ভালো পর্যায়ে নিয়ে আসা যায় না ভাই। হয়তো বা কমাতে পারবেন কীটনাশক ব্যবহার করে, কিন্তু সে দেখা যাচ্ছে আপনার আগে থেকে ট্রিটমেন্ট করলে কি হতো একশো পার্সেন্টই ভালো থাকতো, কিন্তু আপনার যে লেগে যাওয়ার পরে ট্রিটমেন্ট করার কারণে কিন্তু আপনার পঞ্চাশ পার্সেন্ট কি ষাট পার্সেন্ট ভালো থাকবে, প্লাস চল্লিশ পার্সেন্ট নষ্ট হয়ে যাবে। এটাই বাস্তবতা ভাই। তো এই ব্লাস্ট থেকে মুক্তি পেতে হলে আপনাকে অবশ্যই ভালো মানের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে, খুব হাই ভালো মানের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেলটিমা, এটা হলো সেমকো কোম্পানির। প্লাস দেখতে পাচ্ছেন ফিলিয়া, এটা হলো সিনজেন্টা কোম্পানির। প্লাস দেখতে পাচ্ছেন
Navara auto group care company limited.
আমি এই তিনটা ছত্রাকনাশকের কথা বলে দিলাম। বাজারে আরো অন্য অন্য কোম্পানির অনেক ছত্রাকনাশক পেয়ে যাবেন। অবশ্য আপনারা ছত্রাকনাশকের সাথে একটু অ্যাবামাকটিন গ্রুপের কীটনাশক ব্যবহার করবেন। অ্যাবামাকটিন গ্রুপের কীটনাশক ব্যবহার করলে মনে করেন আপনার কাছে যে সকল পোকাগুলো থাকবে, পোকা যেরকম মনে করেন বিভিন্ন রকম পোকা তো আপনার ধান খেতে থাকতেই পারে, বিভিন্ন রকম ফড়িং থাকতে পারে, এগুলো মারা যাবে। তো খুব বেশি পরিমাণে ছড়ায় কিন্তু এই পোকার কারণে ছত্রাকজনিত রোগটা। তো অবশ্যই আপনারা এই তিনটা কীটনাশক ব্যবহার করলে আমি আমার জায়গা থেকে বলছি যে একেবারে নিশ্চিন্তে আপনারা থাকতে পারবেন। আপনাদের এই যে ব্লাস্ট রোগ নিয়ে আর কোনো চিন্তা থাকবে না, হতাশ হওয়ার কোনো কারণ নেই। প্লাস আপনার খেতে যদি ইউরিয়ার ভাগটা অনেক পরিমাণে বেশি দিয়ে থাকেন তাইলেও কিন্তু এই সমস্যাটা দেখা দিতে পারে। প্লাস আপনার খেতে যদি পটাশের ভাগটা কম দিয়ে থাকেন তাইলেও কিন্তু এই সমস্যাটা দেখা দেখা দিতে। অবশ্যই আপনারা এই ছত্রাকনাশকগুলো ব্যবহার করবেন। আপনারা এই ব্লাস্ট রোগ থেকে বাঁচতে হলে অবশ্যই ব্যবহার করতে হবে ভাই। আপনি যদি ব্লাস্ট রোগ থেকে বাঁচতে চান তাহলে ছত্রাকনাশক না ব্যবহার করে আপনি বাঁচার কোনো ওয়ে পাবেন না বা বাঁচতে পারবেন না, বুঝলেন? হ্যাঁ, বাঁচলেও বাঁচতে পারেন, দেখা যাচ্ছে দশ জনের ভিতরে একজন।